হাঁচি বা কাশি দেওয়ার সময় প্রস্রাব বের হয়ে যায় কেন? আপনি কি কখনো লক্ষ্য করেছেন, হাঁচি দিলে, কাশি দিলে বা জোরে হাসলে হঠাৎ করে কয়েক ফোঁটা প্রস্রাব বের হয়ে যায়? অনেকেই লজ্জায় কাউকে বলেন না, কিন্তু জানেন কি, এটা খুব সাধারণ একটি স্বাস্থ্য সমস্যা, আর এর নাম হচ্ছে। আজকের ভিডিওতে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সমস্যার সহজ সমাধান আছে। সমস্যার নাম কি? ডাক্তারি ভাষায় একে বলা হয় stress urinary incontinence. মানে কি, যখন পেটের ভেতরে চাপ পড়ে, হাসি, কাশি, হাসি, দৌড়ানো, তখন মূত্রনালীর পেশি ঠিকভাবে প্রস্রাব আটকে রাখতে পারে না। এটা কোনো লজ্জার বিষয় না, এটা কোনো বিরল রোগও নয়। কাদের বেশি হয়? এই সমস্যা বেশি দেখা যায় সন্তান জন্ম দেওয়ার পর নারীদের, 30 বছরের পর, যাদের ওজন বেশি, দীর্ঘদিন কাশি বা কোষ্ঠকাঠিন্য আছে। পুরুষদের ক্ষেত্রে প্রস্টেট সমস্যায় ভোগেন যারা। বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যা আরো কমন হয়ে যায়। কেন অবহেলা করা ঠিক না? অনেকে ভাবেন এতে সামান্য এমনিতেই ঠিক হয়ে যাবে, কিন্তু অবহেলা করলে সমস্যা বাড়তে পারে। আত্মবিশ্বাস কমে যায়, বাইরে যাওয়া, হাসা সবকিছু ভয় ঢুকে যায়। শরীরের সমস্যাকে লুকানো নয়, বুঝে সমাধান করাই বুদ্ধিমানের কাজ। সহজ সমাধান কি? ভালো খবর হলো, বেশিরভাগ ক্ষেত্রে অপারেশন লাগে না। নিয়মিত pelvic floor exercise, Kegel exercise করলে এবং ওজন নিয়ন্ত্রণ করলে, অতিরিক্ত চা কফি কমানো, কোষ্ঠকাঠিন্য ও কাশি ঠিক করা, এই অভ্যাসগুলো মানলে অনেকেই সমস্যা 4 থেকে 6 সপ্তাহে কমে যায়। এখন আসি কখন ডাক্তারের কাছে যাবে। যদি প্রতিদিন প্রস্রাব লিক হয়, ব্যথা বা জ্বালা পোড়া থাকে, হঠাৎ খুব বেড়ে যায়, তাহলে অবশ্যই ডাক্তার বা ইউরোলজিস্ট বা গাইনি বিশেষজ্ঞ দেখান। আপনি বা আপনার পরিচিত কেউ কি এই সমস্যায় ভুগছেন? লজ্জা নয়, নিচে কমেন্টে লিখুন জানতাম না বা জানতাম। এই ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার কারো লজ্জা ভেঙে সমাধানের পথ দেখাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।